সবাই শুধু বলবে ইয়া ইয়া আল্লাহ তুমি আমারে বাঁচাও বাছাও অলিরা বলবে আনফসি নাফসি শহীদরা বলবে নবীরা বলবে আনফসি ওমত বলবে আনফসি আল্লাহ রব্দুল আল আমিন হুরানুল মাজিদে সোহর আতুল বাকার আটচল্লিশ নাম্বার আয়া ফোর্ট করে নিয়ে যাইবেন আমি আজকে যে কথাগুলো বলবো এইটা সমাজের মধ্যে বিশাল বড় একটা লারার মতো ওই যে সুপারিশ শব্দটা আছে না যে রুস্সুল সাফায়াতকারী মানে মুল্লারা ওয়াহাবিরা কয় আর কি এক শ্রেণীর মলবিরা সালাফিরা খারিজিরা কয় যে রুসুল সাহা কোনো সাফায়াত করা পারবো না মোহাম্মদ সাল্লাল্লাহিসাল্লাম তৃতীয় বলে সব নবীরা কেয়ামতের দিন হাচরের মাঠে থরথরায় কাব্য উন্মতি উন্মতি চিনবো না নিজে গো ইয়ান অফ খেয়াল করেন কথা ইয়া নবীরা ইয়ান অফ সিয়ান করবো কয় বলবি বেশি আমরা পরে যে মুসা ইয়ান অফ সিয়ান অফ সি করবো ইব্রাহিম আলাহ ইসলাম ইয়ান অফ করব অফ ঈসা আলাহ ইসলাম ইয়ান অফ সি করবো নু আলাহ ইসলাম ইয়ান অফ সি আদম আলাহ ইসলাম সি এই ইয়ান অফ সি করবো শুধু মহানবী তিনি উন্মতি উন্মতি করবে এটা সাহালে সুন্নতাল জামাত কয় আর এই ওহাবি খারিজেরা কয় না হ্যা ওই আনবসি আনবসি করব আবার একটা বেজাইলা হাদিস আছে টুকাই না হাদিস হাদিস অনেক প্রকার সহি হাদিস জয়ীফ হাদিস তারপরে মৌধু হাদিস তারপরে বেজাইলা হাদিস তারপরে ল টুকাই না হাদিস এই টুকাই না হাদিস আছে একটা এই টুকাই না হাদিস হইল এই রকম লেখে যে ওই যে ওমাই আব্বাসিয়া রাজবংশের আমলে টুকাই না হাদিস এটা উমাইয়া রাজবংশের রাজা গো কথা হই না মৌল এটা টুকাইয়া লিখছি কি কবরের সামনে যখন মা ফাতে মা গেলেন কবর বলবে ও ফাতে তুমি নবীর মেয়ে আমি চিনি না আমি কোনো নবীর মেয়ে চিনি না তুমি আলী রাজ আল্লাহ তালানহুরি স্ত্রী আমি চিনি না তুমি হাসেন হুসেনের মা আমি না তুমি নবীর বেটি আমি চিনি না আমি চিনি আমল আমল আমার থেকে রেহাই পাইবা পাইবা কি নাম কতটি কানা সে কঠিক কঠিক টুকাই না হাদিস কুরানের সাথে সাংঘর্ষি এটা টুকাই না হাদিস কারণ প্রথম কথা হইলো মাটিমরা থেকে চাপাই দিব না মাটির শক্তি নাই মাটির কবরে না ঢুকে কোনদিনা দেহ কবরে জীবন্ত দেহ কবরে যেখানে থাকে সেই শাস্তি হবে যেখানে থাকে না ব্যক্তি থাকে না সেইখানে কোনো সাজা নাই আর ফেরেশতাদেরকে তাদেরকে কোনো পাওয়ার দেওয়া হয় নাই যে নফসকে তারা ফুৎকার করবে একমাত্র কোরআনে পাই নবী সে রু ফুৎকার করছে নফস ফুৎকার করছে দুইটাই ফুৎকার করছে ইসার ওয়া উমারুল আকমা হাওয়াল আবরাসা ওয়া উহিল কুম আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও সাত দিনের মরা উইঠা খাড়া হয়ে গেছি রু ফুৎকার করে আবার নফস ফুৎকার করে কে আল্লাহর নবী আল্লাহর রাসূল আল্লাহর ওলিরা এই ক্ষমতা আল্লাহর তরফ থেকে তাদেরকে দেওয়া হয়েছে আল্লাহর হুকুমে এখন ফেরেশতার তো ক্ষমতা নাই যে লাশের মধ্যে নফস দিব নফ যখন এই থেকে বাইরে যায় তখন এই লাশ হয়ে যায় দেহ দেহ লাশ হয় না এই লাশটা যেন পৈচা গন্ধ সুইটা পরিবেশ নষ্ট না হয় পরিবেশের ভারসাম্য নষ্ট না হয় তার জন্য একটা সাড়ে তিন আত লম্বা আড়াই আত খাই দেড় হাত পাশ একটা গর্ত খুইদা এই মরা এই পচা লাশটারে ওইখানে ফালায় দেয় এই কবরের মধ্যে মাটির কবরে কখনো নজ ঢুকে না ঢুকে দেহ আর এই দেহ কবরের মধ্যে ঢুকে নফ মাটি ঢুকে না আল্লাহ যেই মাটি দেয় দেহ বানাই সেইটাই মাটি না আপনার ক্ষেতের মাটি না ওইটা আলাদা মাটি স্পেশাল মাটি ওইটা স্পেশাল মাটি পুরা ঠনঠনা এখন এই কবরের আজাব নিয়া যে সমস্ত মিথ্যা বিভ্রান্ত কথাগুলো বলা হয়েছে কোরআন বিরোধী এবং সুপারিশ নিয়া বলছিল জাকির নায়ক যে মোহাম্মদ সাল্লাই বলে কে সুপারিশ করা পারবো না বাকি বাবা লোক তো ছোড়ো এমনি কই কিসের খাজা বাবা কিসের বড় পীর কিসের মুজাদ্দেদ ভেজানি ভেসানি কিসের দিন নাসবান কোন বাবা কোন পীর এরা সুপারিশ করতে পারবো না হ্যাঁ স্পষ্ট ভাবে কইছি ইন্টারনেটে ভিডিও আছে উসিলা দরা বেদা ফেরা কইছি শিরিক এই কথা কইছে এখন আমি একটু কোরআন থেকে বলতে চাই এই দলিলটা তারা কোরআনে কই পাইলো যে রসুল সাফায়াত করতে পারবে না নবী সাফায়াত করতে পারবে না অলি সাফায়াত করতে পারে না পাইসে সেইটা হলো নাম্বার নাম্বার দলিল আমি একটা শব্দে শব্দে আমার মুর্শিদের যে কোরআন কোরআনুল মাজিদ হুবহু অনুবাদ যে কালামদার বাবা জাহাঙ্গীর করছেন পনেরো পাড়া সেখান থেকে আপনাদের প্রতিটা শব্দের কি অর্থ আমি বলবো আল্লাহ বলতেছেন ওয়া এবং আত্মাকু তোমরা ভয় কর ইয়মা সেই দিনকে লা না তাজদি কাজে আসবে নাফসুন নফস, আন বদলে পরিবর্তে নাফসি কোনো নফসের সেই আন কিছুই ওয়া এবং লা না ইয়ুকবালু কবুল করা মিনহা ওহা হইতে সাফা আতুন সুপারিশ সুপারিশের আরবি হইল সাফা আতুন সোরা বাকারার আটচল্লিশ নম্বর আয়তে পাইবেন রাখে ওয়া এবং লা না ইউ খাযু নেওয়া হইবে মিনহা উহা হইতে আদলুন বিনিময় ওয়া এবং লা না হুম তাহাদের ইউনশারুন সাহায্য করা হইবে এর পুরা অর্থটা হইল এবং সেই দিনকে তোমরা ভয় কর যেই দিন কোন নফস কোন নফসের বদলে কিছুই কাজে আসিবে না এবং উহা হইতে কোন সুপারিশ কবুল করা হইবে না এবং দেওয়া হইবে না উহা হইতে কোন বিনিময় এবং তাহাদের সাহায্য করা হইবে না কোন নফস কোন নফসের সাহায্য আসবে না কোন নফস থেকে কোন প্রকার কোন নফসের জন্য বিনিময় গ্রহণ করা হবে না কোন নফস কোন নফসের কোন উপকারে আসতে পারবে না কোন দিন কেয়ামতের দিন মৃত্যু দিবসের দিন মরণের দিন মৌতের সময় এখন আপনি একটি নফস আমি একটি নফস আমার সন্তান সেও একটি নফস ছেলে আমার মেয়ে সেও একটি নফস আমার স্ত্রী সেও একটি নফস আমার মা আমার ভাই আমার বোন আমার বাবা আমার আত্মীয় স্বজন সবাই একটি নফস একটি করে আলাদা আলাদা নফস এই নফসেরা যত প্রকার ফু ফা যত প্রকার বিনিময় দেউ মসজিদ বানায় দিলাম মাদ্রাসা বানায় দিলাম হস করায় দিলাম বদলি কিছু আইব না সুরা বাকার আটচল্লিশ নাম্বার আয়াত আমি কি কোরআন মানুম না মোল্লা মানুম আমি কি কোরআন মানুম না টুকাই না হাদিস মানুম আমি কোরআন মানুম আর সহি হাদিস মানুম টুকাই না হাদিস মানুম না যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক এখানে বলছে নফসের কথা এখানে কিন্তু বলে নাই কোন রসুল কোন নফসের জন্য সুপারিশ করতে পারবে না এটা বলছে নফসার রসুল কি এক নফসার রসুল কি এক নফস হচ্ছে ঠান্ডার যুক্ত থাকে নফস নাপাক হয় রসুল নাপাক থাকে না রসুল হাদি রসুল হেদায়তকারী রসুল প্রেরণ হয় নফসকে সৃষ্টি করা হয় রসুল স্রষ্টা রসুল নাজেল হয় রসুল আগমন করে আর নফসকে সৃষ্টি করা হয় রসুল পারে ওলি পারে নফসের জন্য সুপারিশ করতে রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে রসুল পারে তার উন্মতের জন্য সুপারিশ করতে পীরে পারে তার মুনিদের জন্য সুপারিশ করতে আল্লাহর আল্লাহর যদি তার মুনিদের জন্য সুপারিশ করে সেই সুপারিশ কবল হবে ওইটার দলিল দিমু এই কোরআন এটা বলছে একাতে বলতেছে ওলা তাজির ওয়াজিরা তু উখরা ওয়া ইজ ওলা তাজির ওয়াজিরা তু উখরা ইজরা ওয়া ইনতাদু মুশকিলাত ইলা হিম যে কোন পিতা তার সন্তানের পাপের বোঝা বহন করবে না কোন পিতামাতা সন্তানের বোঝা বহন করবে না সন্তান পিতামাতার বোঝা বহন করবে না এইখানে বলতেছে কোন নফস থেকে কোন সুপারিশ গ্রহণ হবে না কোন নফস থেকে কোন প্রকার সুপারিশ গ্রহণ হবে না কোন থেকে কোন বিনিময় কোন কিছু বাপের মুক্তি লেগে যারা মসজিদ খাড়া করায় দেন কোরআনের সাথে যে মসজিদ বানান আপনার আব্বাকে আল্লাহ তালা জান্নাতুল দিয়ে দিবেন আমাদের মাদ্রাসায় দেন হ্যাঁ আল্লাহ তালা আপনার আব্বাকে জান্নাতুল ফের দাউজ দিয়ে দিবেন করব না এই যে আমরা যে খাওয়াই খাওয়াইলে তুমি খাওয়াইলে তুমি সব পাইবা তুমি খাওয়াইলে তুমি সব পাইবা তোমার বাপে সব পাইবো না তোমার বাপে খাওয়াইলে তোমার বাপে সাপ পাইব তুমি যাহা করবা তুমি তা পাইবা অনে অন্য করব আমি খাইলে তোমার পেট ভরে না আমি খাইলে তোমার বাপের পেট ভরবো ও বাবা মৌলী সাপ বাপের করলে রাজা বন্ধ হইব খেরা করলেও মলবি যদি দোয়া করে তাইলে কবরে রাজা বন্ধ হইব এইটা হারা রাখছে মর্জিদ যদি দোয়া করে কবরের রাজা বন্ধ হইবে এইটা হারা রাখছে কিন্তু ওলি আল্লাহ সুপারিশ করা পারবো না কই পাইলে কথা কোরানে সোরা বাকারা কারার আটচল্লিশ নম্বর আয়াত পড়বেন পইরা দেখবেন যারা বাপ মার লেগা রুহে সোয়াব পাঠান আমার মনে পড়ছে দুইটা জিনিস হইতে সাবধান থাকবেন একটা হইল যে পীর রুহে সব পাঠায় যে পীর রুহে সোয়াব পাঠায় এবং বাপ দাদা বাপ মা মইরা গেছে হ্যাগো কবরে সোয়াব পাঠায় হ্যাপ থেকে এক সময় স্পিরিটে ইউ টান লইয়া জাইরা দিবেন ফুল স্পিরিটে বাইকা যাইবেন ওটা পিণ্ডা ওটা কামেল্লা না ওটা ব্যবসায়ী ওটা ঢঙ্গি বাপমার কবরে আবার সোয়াব পাঠাই কেমনি কবরে সোয়াব দেয় কাম হইব আহ সোয়াব দেয় নফস পবিত্র হয় এই দায়মি সালাব দিয়া নফস পবিত্র হইব সোয়াব দেয়া নফস জান্নাতে যাইব কই পাইছ এরা দুই রাকাত নামাজ পড়ছে আর একটু মিলাদ পড়ছে পইরা হে মিলাদ নামাজের সোয়াব রে পার্সেল করে আল্লাহ রাব্বুল আলামিন টুক মদিনা শরীফে

আল্লাহ রবুল আলমিন এই সব পৌঁছায় দেন বাদদা শরীফে এই সব নজর পৌঁছায় দেন জান্নাতুল বাকিতে জান্নাতুল বাবাই এই সব পৌঁছায় দেন ইয়ামেনে ফিলিস্তিনে ইসরায়েলে আল্লাহ রবুল আলমিন এই সব পৌঁছায় দেন আজমির শরীফে এই সব পৌঁছায় দেন বাংলাদেশের হেনে হুনে হনে হুনে তারপরে তামাম জাহানের যত মমিন মমিনাত মুসলমান কবরে গুজরা গেছে হ্যাগো কবরের ভিতরে মানে আল্লাহরে কইতাছে হের সোয়াবটা জানি আল্লাহ পার্সেল করে দেয় ফেরেস তাকে দিয়া বিভিন্ন জায়গায় এই সোয়াব না পাঠাইলে তো মাল দিব না দোয়া করলে দিব না টেকা এই আয়াতের সাথে সাংঘর্ষিক তাদের দোয়া তাদের দোয়া সাংঘর্ষিক এই কোরআনের আয়াত আমি কি কোরআনের আয়াত মানুম না তাকে দোয়ার এই ফর্মুলা মানুম আচ্ছা আরেকটা আয়াত দেখায় সৌরা বা কারার 123 নাম্বার আয়াত জাগো মোবাইল আসে অ্যাপস আসে দেহ সূরা বাকারার 123 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এবং তোমরা ভয় করো সেই দিনের যেই দিন কোনো নফস কোনো নফসের কিছুই কাজে আসবে না এবং গ্রহণ করা হইবে না তাহাদের নিকট হইতে কোন বিনিময় এবং তাহারা উপকারে আসবে না কোনো সুপারিশ এবং তাহাদের সাহায্য পাবে না

এর লেগা হাদিস সম্পর্কে জানতে হইলে দুইজন গবেষকের বই পড়বেন একজন সাদুল্লাহ সাহেবের আরেকজন মাবিয়া কিতাবের নাম সেই গুলাম মুর্শেদ সাহেবের লেখক গোলাম মুর্শেদ আর সাহাদিস সাহিত্যের ইতিহাস সাদুল্লাহ বাংলা বাজার থেকে আইনা পৈরেন মাথা ঘুরবু যে হায় হায় কত বড় পুকুর চুরি করছে একটা সব উঠায় দিছে থইলার বিড়াল করে দিছে আর কোরআনের আয়াত এই বিষয় ভিত্তিক আমার কাছে আইন আমি দিয়া দিব প্রত্যেকটা বিষয়ের উপরে কয়টা এক নাজিল হয়েছে কি হইছে বইলা দিবু এইখান থেকে যে কিয়ামত সম্পর্কে সাহায সম্পর্কে কি আসছে